কয়েকদিন আগে আমরা গেছিলাম একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানে, তা সেখানে প্রচুর ভিড় তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর লোকের নেমন্তন্ন ছিল সেখানে, প্রায় 600-রও ওপরে। তা আমরা গিয়েছিলাম রাত্রির 8:30 9টা নাগাদ এবং বিভিন্ন ধরনের স্টল করেছিল 4-5 রকমের, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, যতটা পারবো ততটাই আমি শেয়ার করব। আর আমরা ছবি টবি তুলছিলাম, তখন আমাদের প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। যখন আমাদের প্রায় খাওয়া শেষ হয়ে গেছে তখনও বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এত ভিড় রয়েছে। আমরা খেয়ে এসে কিন্তু তারপরে আইসক্রিম খাচ্ছিলাম, একটু ঘুরেও বেড়াচ্ছিলাম, কারণ চলে আসিনি, একদম নিজের লোকের অনুষ্ঠান ছিল, সেই জন্য কিছুক্ষণ সময় ওখানে কাটিয়ে তারপর রাত 11টা নাগাদ আমরা বাড়ি আসলাম। আর বিভিন্ন স্টল তোমরা দেখতে পেলে, ফুচকা ছিল, আইসক্রিম ছিল, কফি, পকোড়া, বিভিন্ন ধরনের স্টল ছিল, তোমাদের সাথে সেটা শেয়ারও করলাম, দেখতে পেলে। এবং খাওয়া দাওয়ার পর আমরা একটু ফটোশ্যুট করছিলাম, তারই কিছুটা অংশ আমি তোমাদের সাথে শেয়ার করলাম।